এই ছবিটিতে আল নাসর ও আল ইত্তিহাদ দলের মধ্যে একটি ম্যাচের সম্ভাব্য ফলাফল নিয়ে একটি তুলনামূলক চিত্র দেওয়া রয়েছে। ছবিটিতে ক্রিস্টিয়ানো রোনালদো ও করিম বেনজেমা দুটি দলের সুপারস্টারদের মুখোমুখি দেখা যাচ্ছে। এটি একটি জনপ্রিয় Saudi Pro League Clasico match. Al নাসারের নেতৃত্বে রয়েছে রোনালদো, যিনি দলের আক্রমণ ভাগে মূলত ভরসা। অন্যদিকে আল ইত্তিহাদের হয়ে খেলছেন করিম বেনজেমা, যিনি নিজেকেও বিশ্বমানের স্ট্রাইকার। এই ম্যাচটি আল নাসর ভার্সেস আল ইত্তিহাদ। এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে আল আওয়াল পার্ক, রিয়াদ। মূলত আল নাসারের হয়ে প্রথম গোলটি করে বসেন সাদিও মান। দুটি দলের মুখোমুখি পরিসংখ্যান: মোট ম্যাচ ছত্রিশটি, আল নাসারের জয় তেরোটি, আল ইত্তিহাদের জয় চোদ্দটি, ড্র হয়েছে নয়টি, গোল প্রতি match three point one nine. Al Nassr দলটি আক্রমণ ভাগে শক্তিশালী, বিশেষ করে রোনালদো, মানে ও তালিকা শট নেতৃত্বে। তবে রক্ষণাভাগে কিছু দুর্বলতা দেখা যাচ্ছে। আল ইত্তিহাদ দলটি সামগ্রিকভাবে সুষম, যেখানে কান্তে ও ফারিনহোর মতো বিশেষজ্ঞ মিডফিল্ডার রয়েছে। বেনজেমা ও আক্রমণ ভাগে বেশিরভাগ খুব দুর্দান্ত পারফরমেন্স করছে। দুই দলে শক্তিশালী, তবে সাম্প্রতিক ফর্ম ও পরিসংখ্যান অনুযায়ী আল ইত্তিহাদ কিছুটা এগিয়ে রয়েছে। তবে আল নাসারের আক্রমণ ভাগ যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে পরিসংখ্যান অনুযায়ী আল নাসার দুই এবং আল ইত্তিহাদ তিন।